আজকে আমি আপনাদেরকে Egg devil মানে ডিমের চপ বানিয়ে দেখাবো খুবই সহজভাবে কীভাবে আপনারা একদম দোকানের মতোই টেস্টি করে বানাতে পারেন। তো দেখুন কীভাবে বানাই। আর এটা আমি খুব চটজলদি ঘরে সন্ধ্যার স্ন্যাক্সে বানিয়েছি, তো আপনারাও ঘরে কোনো গেস্ট আসলে বানিয়ে নিতে পারেন এইরকমভাবে। তো এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, আপনারা যদি বেশি বানাতে চান তো বেশি ডিম দিয়ে দেবেন। তো এখানে আমি 4টে ডিমে 8টা কাটলেট হবে আমার। তো দেখুন ডিমটা সিদ্ধ করে তারপরে মাঝ বরাবর আমি একটা ছুরি দিয়ে এরকম হাফ হাফ করে কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি একটু আলু। আলুটা আমি প্রেশার কুকারে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে একটু নতুন আলু নিয়েছি, আর নতুন আলুটা সিদ্ধ হয়ে গেলে একটু শক্তই হয়ে যায়। তো দেখুন কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুসারে কাঁচা লঙ্কা এখানে অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, এতে ফ্লেভারটা একটু টকটক হবে, আরও ভালো লাগবে খেতে। তো অবশ্যই এখানে একটু লেবুর রস দিয়ে দেবেন, স্কিপ করবেন না। তারপরে দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো, এটা আমি শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেডগ্রাম। দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে আমি মেখে নেব। তো দেখুন ভালো করে মেখে নিয়েছি। আর এই চপগুলো কোট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ মতো ময়দা, তার মধ্যে আমি একটু নুন আর দিয়ে দেবো একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো, দিয়ে একটু জল দিয়ে আমি এই ব্যাটারটা রেডি করে রাখবো। তো দেখুন একটা চামচের সাহায্যে আমি এভাবে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর এর মধ্যে আমি কোট করে নেব। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, আমি এখানে ময়দা দিয়ে করছি, কোনো রকমের ডিফারেন্স হবে না। এবারে আলুগুলো ভালো করে দুই হাতে ভালো করে তেল মেখে আমি দেখুন আলুটা বেশ ডিমের সাইডে এরকমভাবে দেখুন ভালো করে পুরটা আটকে দিয়েছি, মানে ডিমটা ভিতরে রেখে দুই হাতে তেল মেখে। আমি ভিডিওটা করিনি, আমি জাস্ট এইভাবে বানিয়ে আপনাদের দেখালাম। এবারে দেখুন ময়দার যে জলটা আমি বানিয়ে রেখেছিলাম তার মধ্যে একটা একটা করে এই Egg devil দিয়ে দেবো এইভাবে হাত দিয়ে। তারপরে আপনারা এখানে দু হাত ইউজ করতে পারেন, মানে বা হাত দিয়েও ব্রেড ক্রামটা করতে পারেন যাতে হাতের জলটা লেগে না যেতে পারে। তো আমি এখানে ডবলভাবে কোট করেছি, আপনারা এখানে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড দুটো ইউজ করে এইভাবে কোট করে নেবেন, ভালো হবে। তো দেখুন প্রত্যেকটা আমি ডবল কোট করে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার এটাকে 10 মিনিট আমি এভাবেই রেখে দেবো রেস্টে, তারপরে তেলে ফ্রাই করব। এখানে আমি দেখুন পুরো তেলে ফ্রাই করছি না, মানে ডিপ ফ্রাই হচ্ছে না, তো আমি একটু তেল এরকম চামচে করে উপর করে দিচ্ছি। আর এখানে আমি ফ্লেমটা হাই রেখেছি, কোনো রকম লো ফ্লেমে ভাজার দরকার নেই, তাহলে উপরের ব্রেড ক্রামটা মানে পুড়ে যাওয়ার চান্স থাকবে।
তো দেখুন এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে সুন্দর করে একটা একটা করে আমি এইভাবে দেখুন ভেজে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার Egg devil. খুবই সহজভাবে আপনারা ঘরে এইভাবে বানিয়ে নিন আর এনজয় করুন সন্ধ্যার স্ন্যাক্সে। সত্যিই দারুণ লেগেছিলো খেতে। আমি পরে রিভিউটা দিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.